মানে নওশাদ সিদ্দিকী ভাই যে এমএলএটা হলো, এটা কিন্তু মানে কংগ্রেসের সংগঠন নিয়ে গাজী যিনি সিপিএম এর সহযোগিতা করেছিল তুষার ঘোষ, আর একটা ছেলে সহযোগিতা করেছিল তার নাম হলো শরীফুল, ভাঙড় ১ নম্বর ব্লকে। এরা ইচ্ছে হয়েছে আমার, আর আমি ছিলাম, এই তো চারটে মানুষের হাত ধরে উনি এমএলএ হলো, না তো ওনার লোকজন ঝুলি জ্বালা ভাঙড়ে কিছু ছিল না। মাননীয় শওকত মোল্লা মহাশয় যিনি আমাদের ভাঙড় বিধানসভার অবজারভার, তো আমি তানার হাত ধরে আগামী ৭ তারিখে আমি সোনপুরে যোগদান করেছি, এটা ভাঙড়বাসী সবাই জানে। তো তানার নির্দেশ আছে যে আগামী দিনে যারা আইএসএফ ছেড়ে মানে তৃণমূল কংগ্রেসে আসতে চায় তাদের সঙ্গে আপনি একটু যোগাযোগ করবেন, বা তারা যদি আপনাকে ডাকে তো আপনি সেখানে যাবেন এবং তাদের অভিযোগটাকে আপনি শুনবেন এবং আমার সঙ্গে এসে আপনি ডিসকাস করবেন বা লিখিত আকারে আমাকে অভিযোগগুলো জমা দেবেন। তো সেই সূত্রে আমি আজকের এই পোলেরহাট, এটা দক্ষিণ গাজীপুর মোড়ের মাথা, এখানে আসলাম। তো এখানে এসে আমার জানারা আমার কাছে গিয়ে অভিযোগটা করেছিল যে দাদা আপনি একবার এখানে আমাদের এখানে চা খাতে আসেন, তানাদের একেবারে জনজোয়ার এখানে এসে দেখতে পেলাম আমি।
কি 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 অভিযোগ তাদের থেকে পেয়েছেন?
একটু আমার খাতাটা, অভিযোগটা হচ্ছে এই যে দক্ষিণ গাজীপুর মানে ১১১ নম্বর বুথ, ১১১ নম্বর বুথ গাজীপুর মোড় হইতে দাসপাড়া পর্যন্ত একটা কংক্রিটের রাস্তা, এখানে অভিযোগ করেছে এখানকার আমার জানারা নেতৃত্ব শরীফুল ইসলাম। আর গাজীপুর মোড়ের মাথা বাজার এরিয়া, এখানে একটু চুরি চামারি হয়, যাতে এই রাস্তাটায় ক্যামেরা লাগে, সেটা অভিযোগ। আর গাজীপুর মোড় হইতে দাসপাড়া পর্যন্ত এই রাস্তায় ৪টে পুকুর পাড় আছে এবং এই এলাকার সাধারণ বাচ্চারা এখান দিয়ে যেতে অসুবিধা, এখানে একটু পাইলেনের কাজ করালে খুবই ভালো হয়। আর এখান থেকে যে সমস্ত মানুষ প্রতিনিয়ত মানে বিভিন্ন জায়গায় কাজে যায়, মানে কলকাতাতে বা এইদিকে যে সমস্ত লোকজন কাজে যায়, তারা যে বৃষ্টি আসলে যে তারা একটু দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটা পায় না। এখানে একটা মানে ছোট্ট একটা প্রতীক্ষালয়, মানে যাতে অন্তত ২০-৩০ জন বাসের জন্য দাঁড়িয়ে মানে প্রতীক্ষালয়ে তারা একটু উপস্থিত থাকতে পারে বা তাদের মাথায় যাতে বৃষ্টি না পড়ে, সেই জন্য মোটামুটি এখানে একটা প্রতীক্ষালয়ের প্রয়োজন, এই অভিযোগটা উঠে এসছে এখানে।
এবং এখানকার যুবদের কি চাহিদা লক্ষ্য করছেন যেভাবে ঘোরাঘুরি করছে?
বিগত দিনই যখন আমি ভাঙড় ২ নম্বর ব্লকের কংগ্রেস সভাপতি বা চেয়ারম্যান ছিলাম, আমি এই গাজীপুরে মিটিং করেছি এবং প্রতি বছর আমি এখানে এসে ১৫ই আগস্ট পতাকা তুলতাম। এখানে মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসে। অবশ্যই আমাদের মাথার উপরে যখন মাননীয় শওকত মোল্লা মহাশয় আছে, তো তানার যে উন্নয়নের যে ধারাবাহিক, যেভাবে তিনি ভাঙড়কে উন্নয়ন করে ঢেলে সাজাচ্ছেন, তো আগামী দিনে ভাঙড় আরও উন্নয়ন হবে এই আশা রাখি আমি।
আমরা জানি।
আমি যখন ভাঙড় দুইয়ের কংগ্রেস সভাপতি ছিলাম তখন কিন্তু অলরেডি সিপিএম এর মানে 50% লোক আমার ভিতরে ঢুকে গিয়েছিল। এবার যে হারে উন্নয়ন করে চলেছে আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়, সেখানে কিন্তু এখানে সিপিএম এর সঙ্গে আইএসএফ জোট করে কোনো ইয়ে করতে পারবে না, কোনো ফল পাবে না। উল্টে আমাদের তৃণমূল কংগ্রেস এতটাই এখন শক্তিশালী, আমরা ভাঙড় থেকে তৃণমূলের যিনি প্রার্থী হবে, আমরা মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে তাকে লক্ষাধিক ভোটে জিতিয়ে তাকে বিধানসভায় পাঠাবো।